হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ নেই, দেখাবো পিকনিকের কিছু ছবি। আমরা গেছিলাম একটু পিকনিক করতে, এটা কিন্তু অনেক দিন আগে পিকনিক করেছি, তো কঙ্কালীতলার ছবি এটা। এই যে আরাধ্যা আমাদের রেডি হয়ে গেছে, এটা কিন্তু পুজোর পরের পরেই ছবি, তোমাদের পোস্ট করা হয়নি। তো এই যে আমরা তিনজন, আমি বসে আছি, এটা কিন্তু চপ মুড়ি খেতে গেছিলাম আমি, মা, আরাধ্যা, আমরা সবাই মিলে। এটা একটা দিদির মেয়ে আর আরাধ্যা। তারপর আমরা সবাই একটু নদীর ধারে চলে যাই, বসে দেখো ছবি তুলছি, দিদির মেয়ে ছবি তুলে দিচ্ছে। আমি বলি আমাকে একটা দাঁড়িয়ে ছবি তুলে দে বাবু, দেওয়ার পর ও দাঁড়িয়েও ছবি তুলে দেয়। দেখো তারপরে নদীতে কত জল ছিল, আর কি পরিষ্কার জল, এত ভালো লাগছিল। এটা পুজোর পরের পরেরই আমরা গেছিলাম ত্রয়োদশীতে। তো এই যে আরাধ্যা ভোলে বাবার টিপ পরে রেডি। আর এখানে শুধু আমরা জানি কিন্তু পাড়া থেকেও সবাই গেছিলো, এই পিসি রয়েছে, পাড়ার একটা দিদা রয়েছে, সবাই গেছিলাম আমরা, পাড়া থেকে পিকনিক করতে গেছিলাম। এখানে কাছেই কঙ্কালীতলায় পার্ক আছে, সেই পার্কের কলা। আর এই যে দিদিরাও গেছিলো, দিদিদের সাথেও ছবি তুলে নিচ্ছি। দিদি, জামাইবাবু, দিদির মেয়ে এটা, এই দিদির নয়, এই দিদির বড় দিদির মেয়ে এটা, আর ওই দিদিরই এটা হচ্ছে মেজো দিদি, আর এই যে এটা বড় দিদির মেয়ে। সবাই দাঁড়িয়ে আছে, সবাই একসাথে ছবি তুলছি। এই যে এর মা, এটা হচ্ছে ওর মেয়েরা, আর ওই দিদিরই এটা হচ্ছে ছেলে, এটা আমার একটা ভাগ্নে হয়। তাই এই যে আমাদের ফুল পাড়া ফ্যামিলি সবাই আছে এখানে, সবাই যারা আমরা পিকনিক করছিলাম তারা ছবি তুলে নিয়েছিলাম। কঙ্কালীতলায় খাওয়া দাওয়ার পর এখানে বসেছিলাম, আর আরাধ্যা পার্কে গিয়ে এই ছবিগুলো তুলেছে। আর তারপরে আমরা একটু রেস্ট নেওয়ার পর সন্ধ্যের দিকে সবাই মিলে বাড়ি ফিরে যাই।